আচ্ছা, পাহাড়ের কাছেই আমার বাড়ি, এই এলাকারই বাসিন্দা আমি।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পারতেছেন কাজল সাহেব, উনি এই এলাকার বাসিন্দা, উনি এই পাহাড়ের কাছে ওনার বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে।
ওনার সহযোগিতা ছাড়া কিন্তু আমরা পাহাড়ে যেতে পারবো না এবং পাহাড় ছুঁতেও পারবো না, ঠিক আছে?
ঠিক আছে।
তাই ওনার সহযোগিতা নিয়ে আমরা আস্তে আস্তে এখন আগাবো, পাহাড়ের কাছে যাব। তাহলে চলুন কাজল সাহেব, আমরা আস্তে আস্তে আগাই। তো দেখতেই পারতেছেন অত্যন্ত ভালো মনের একজন মানুষ, ঠিক আছে? আমরা তার সহযোগিতা নিলাম, কারণ এখানে আমরা কাউকে চিনি না, জানি না, ঠিক আছে? কারণ তার সহযোগিতা ছাড়া কিন্তু আমরা কিছুই দেখতে পারবো না এবং পাহাড় আমরা ছুঁতেও পারবো না, ঠিক আছে? তাই আমরা কাজল সাহেবকে নিয়ে সামনের দিকে আমরা আস্তে আস্তে আগাচ্ছি, ঠিক আছে? দেখতে পারতেছেন যত আগাচ্ছি ততই কিন্তু পাহাড় আমাদের নাকের ডগায় চলে আসতেছে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা পাহাড়ের সামনে যাই এবং পাহাড়ের যেই সুন্দর রূপ, এই রূপ আপনাদেরকে আমি দেখাবো। এবং পাহাড়ের অনেকেই বলেন যে পাহাড়ের গাছপালা কীরকম আমরা দেখতে চাই, তাহলে দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে আগাইতে থাকি। পাশে জঙ্গল এবং সাইডে ধানি জমি, সবকিছু মিলিয়ে একটা মনোরম পরিবেশ এবং সবুজায়ন। এদিকে একটি ছাগল ধান খাচ্ছে, ঠিক আছে? লক্ষ টাকার বাগান খাইলেও 10 টাকার ছাগলে, দেখতেই পারতাছেন। যতই আগাচ্ছি ততই কিন্তু পাহাড় অতি নিকটে চলে আসতেছে। এই যে আমরা এখন আস্তে আস্তে আগাচ্ছি পাহাড়ের দিকে।
আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে, ঠিক আছে? এদিক দিয়ে ঝর্ণার পানি বয়ে যাচ্ছে, দেখতেই পারতাছেন কি সুন্দর পানি। ভাবলাম যে এই গরমের ভিতরে চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে আসলাম, একটু ঠান্ডা পানি দিয়া, ঠিক আছে, একটু চেহারাটা একটু মুখটা ধুইয়া নেই, ঠিক আছে? পানিগুলি একেবারেই ঠান্ডা, একদম মধুর মতন পানি গিলে আমার মনে হয় মিষ্টি এবং ঠান্ডা প্রচুর, ঠিক আছে, প্রচুর ঠান্ডা পানি। তো আমরা ঝর্ণার পানি দিয়ে মুখ ধুইলাম, এখন আমরা পাহাড়ের নিচে চলে যাব, দেখতে থাকুন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আপনাদেরকে নিয়ে আসছি একেবারেই পাহাড়ের অতি নিকটে, ঠিক আছে? একেবারেই পাহাড় কাছ থেকে আপনাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? আমরা এখন চলে আসছি নেত্রকোনা জেলা, কলমাকান্দা থানা, পাঁচগাঁও। পাঁচগাঁও একেবারেই আপনার পাঁচগাঁওয়ের যে বর্ডার, একেবারে পাহাড়ের যেই সীমান্ত রেখা, আপনাদেরকে সেখানে নিয়ে দেখাচ্ছি। দেখতে পারতেছেন যে আমার পিছনে পুরো পাহাড়, সবুজ পাহাড় দেখা যাচ্ছে। তাহলে চলুন আমরা পাহাড়ের কাছে চলে যাই। আমরা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা এখন পাহাড়ের দিকে আগাচ্ছি, ঠিক আছে? এদিক দিয়ে অনেক বাড়িঘর এবং কালভার্ট ব্রিজ সেতু আছে। তো বিশেষ করে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যত বাড়িঘর আছে এগুলি সব গারোরা বসবাস করে, গারোদের বাড়ি, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু আবার সেতু আছে, ছোট ছোট সেতু, এদিক দিয়ে আবার মিনি খাল যাকে বলে আছে। তো আমরা আস্তে আস্তে কিন্তু পাহাড়ের অতি নিকটে কিন্তু আমরা আগাচ্ছি, ঠিক আছে? এদিক যত বাড়িঘর দেখেন সব গারোদের বাড়িঘর, এবং এখানে একটি স্কুল আছে দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আপনাদেরকে এখন বাড়ির ভিতর দিয়ে নিয়ে যাব পাহাড়ের অতি নিকটে। তো আমরা একেবারেই পাহাড়ের কাছে যে যাচ্ছি এবং যার সহযোগিতায়, ঠিক আছে, যে আমাদেরকে নিয়ে যাচ্ছে পাহাড়ের কাছে, এই যে তার নাম কাজল সাহেব, ঠিক আছে। আচ্ছা, আপনি আমাদেরকে এখন কোথায় নিয়ে যাবেন?
আপনারে নিয়ে যাই পাহাড়ের কাছে। পাহাড়ের।
পাহাড়ের কাছে?
হুম, পাহাড়ের কাছে।
আচ্ছা, আচ্ছা। তো এই পাহাড় তো আপনার কাছে একদম পরিচিত নাকি? আপনি সব সময় যাতায়াত করেন পাহাড় নাকি?
হুম, সবসময় যাতায়াত করি। যে পাহাড়ের কাছেই আমার বাড়ি, এই এলাকারই বাসিন্দা আমি।
আচ্ছা, আচ্ছা। এই যে আমরা এখন আস্তে আস্তে আগাচ্ছি পাহাড়ের দিকে। যেই পাহাড়টা আপনাদের অনেকেরই দেখার ইচ্ছা থাকে, সেই পাহাড়টার নাম হলো চন্দ্রডিঙ্গা পাহাড়। আমরা সেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের একেবারে অতি নিকটে চলে আসছি। এখানে যেই এই ঘরগুলি দেখতে পারতেছেন, ছোট ছোট ঘরগুলি, এখানে যে পর্যটকরা আসে দেখার জন্য, যখন বৃষ্টি বাদল হয় তখন তারা এখানে আশ্রয় নেয় বৃষ্টিতে না ভিজার জন্য, ঠিক আছে? এই যে দেখেন, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু একেবারেই অতি নিকটে কিন্তু আমরা চলে আসছি, ঠিক আছে? এই যে দেখেন, এদিক দিয়ে কিন্তু একটা ছোট খাল, পানি বয়ে যাচ্ছে, দেখতে পারতাছেন, ঠিক আছে? এদিক দিয়ে কিন্তু সব বালু, ঠিক আছে? একেবারেই মাটি বলতে কিছুই নেই, ঠিক আছে? বেশিরভাগ কিন্তু বালু, ঠিক আছে? এই যে আমরা আস্তে আস্তে কিন্তু একেবারেই পাহাড়ের চূড়ায় চলে আসতেছি, ঠিক আছে? আপনারা একটু ধৈর্য সহকারে একটু দেখেন ভিডিওটা, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, কারণ পাহাড় কার না দেখতে ভালো লাগে। আমরা হয়তো হেঁটে হেঁটে যাচ্ছি, এই জন্য আমাদের একটু দেরি হচ্ছে, কারণ পাহাড় হয়তো দেখতে কাছে দেখা যায়, কিন্তু একটু দূরত্ব তো হয় আছে, ঠিক আছে? একেবারেই আমরা পাহাড়ের অতি নিকটেই চলে আসতেছি। পাহাড়ে কার না উঠতে ভালো লাগে এবং দেখতেও কার না ভালো লাগে সবার, ঠিক আছে? দেখতেই পারতাছেন। তো আমরা একেবারেই কিন্তু আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের নিচে কিন্তু আমরা চলে আসছি। এইখানে যেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের যে মেন বট গাছ, সেই বট গাছের নিচে কিন্তু আমরা প্রায় চলে আসছি। এবং এখানে কিন্তু দেখতে পারতাছেন নদী বয়ে যাচ্ছে, ঠিক আছে? ঝর্ণার পানি কিন্তু ওদিক দিয়ে বয়ে আসতেছে।